আসসালামু আলাইকুম গাইস, সকাল সকালই আমি রেডি হয়ে বাইরে হয়ে পড়ছি। আর এখন আমি আছি কলকাতার দুর্গানগরে। আর কলকাতায় এটাই আমার লাস্ট ডে। লাগেজ টাগেজ গুছায় একদম বাইরে হয়ে পড়ছি। গেস করেন আমি কই যাইতেছি? মূলত আমি এখন যাইতেছি হলো গোয়া। যেমন আনন্দ লাগতেছে তেমন খারাপও লাগতেছে, কারণ লাস্ট পাঁচ ছয় দিন ধরে আমি কলকাতায় আছি। কলকাতার সাথে একটা মায়া মহব্বত হয়ে গেছে। আর গোয়াতে আমরা যেমন হইলো ফ্লাইটে, ফ্লাইটের টিকিট কাটা অলরেডি শেষ। আমাদের চারটা বাজে ফ্লাইট, তো এখন আমাদের যাইতে হইব এয়ারপোর্টে। আর আমার লাগছে ক্ষুধা, যার জন্য আমি নিয়ে নিছি একটা সমোসা। এটা হইলো ওই সমোসা যেই সমোসা মোটু পাতলুতে মোটু খায়। এখন আপনারা অনেকে বলবেন ওমর ভাই এটা তো দেখতে সিঙ্গারার মতো। মূলত আমাদের বাংলাদেশে যেটা সিঙ্গারা বলে ওইটাই এদেশে সমোসা। আর সমোসাটা শেষ করে আমি উঠা পড়লাম মেট্রোতে। আর মেট্রোতে উইঠা এত ভিড়, চাপাচাপির মাঝখানে কোন রকম আমি ঠেলা ঠেলা মানুষের মাঝখানে দাঁড়াইছি ভাই, আমার তো দম বাইরে যেতেছিল। তো ভাই মেট্রোতে আর যাতাযাতি করে গেলাম না, নিয়ে নিলাম একটা উবার। আপনারা অবভিয়াসলি ইন্ডিয়াতে গেলে ট্যাক্সির বদলে উবারে চড়বেন, কারণ ইন্ডিয়াতে ট্যাক্সিওয়ালারা অনেক বেশি ভাড়া নেয়, বাট উবার খরচটা ট্যাক্সির তুলনায় অনেক কম পড়ে। তো ট্যাক্সিওয়ালা কাকু উনিশশো কটকটি সালের একটা গান ছিল ট্যাক্সিতে, আর ম্যাপ দেখা দেখা চালাই চালাই যাইতেছিল ফিল নিতে নিতে। আমি একটু ফিল নিতে নিতে যাইতেছিলাম। আর কিছুক্ষণের ভিতরে আমরা চলে আসি এয়ারপোর্টে। এই দেন আমাদের সামনে হলো এয়ারপোর্ট। এয়ারপোর্টটা কত সুন্দর আর কত বড়। এয়ারপোর্টটা যেমন বড় তেমন এয়ারপোর্টে অনেক মানুষের ভিড় ছিল। আর গরমে আমি তো একদম ঘাইমা যাইতেছিলাম, কারণ ইন্ডিয়াতে গরম অনেক বেশি। তো আমি নিয়ে নিলাম একটা ট্রলি, আর ট্রলিতে লাগেজ গুলো উঠে লাইগে গেলাম সিরিয়ালে, কারণ আমাদের বোর্ডিং পাসটা কমপ্লিট করতে হবে। আর কলকাতার এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা এতই বড়, আমার মনে হইতেছিল আমাদের বাংলাদেশের তিন চারটা এয়ারপোর্ট জোড়া দিলে এরকম একটা এয়ারপোর্ট হইব। তো সবকিছু কমপ্লিট করার পর আমি কালেক্ট করে নিলাম আমার টিকিটটা। এখন আপনাদেরকে এই কলকাতার এয়ারপোর্টটা একটু ঘুরে দেখাইতে পারুম, যেহেতু সব ভেজাল শেষ। এয়ারপোর্টটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, এয়ারপোর্টের প্রত্যেকটা স্টাফ বিহেভিয়ার অনেক ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে তারা। আর এয়ারপোর্টের চারিপাশটা একদম চকচক করতেছিল, মনে করেন এয়ারপোর্টের টাইসে আপনি আপনার চেহারা দেখতে পারবেন। আর এয়ারপোর্টের ভিতরে অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, like book store, then wallet store, তারপরে ওয়াইন শপ। ওয়াইন তো ইন্ডিয়াতে একদম কমন, মনে করেন পানির দামে ইন্ডিয়াতে মদ বিক্রি হয়। বাট এয়ারপোর্টে খাবারের দাম এত বেশি, লাইক একটা ছোট বার্গারের দাম হইলো চারশো থেকে পাঁচশো টাকা। এয়ারপোর্টের ভিতর থেকে খাবার কিনা খামু এত টাকা আমার নাই, যার জন্য আমি এদিকে এসে আজাইরে সময় পার করতেছিলাম। আমার কিছুই ভালো লাগতেছিল না, টাইম হইতেছিল না। তো আমি চিন্তা করলাম আমি একটু আকাম করি। মূলত এগুলোর কি বলে আমি জানি না, এগুলাতে দাঁড়াইলে এক পাশ থেকে আর এক পাশে ইজিলি যাওয়া যায়, জাস্ট আপনি দাঁড়াবেন, এগুলা একাই আপনার টাইনা নিয়ে যাইবো। আর এই কলকাতার এয়ারপোর্টটা এতই বড়, এক পাশ থেকে আর এক পাশে যাইতে অনেক সময় লেগে যায়, যার জন্য এটা দিছে। আর ওয়াশরুম খুঁজতে খুঁজতে আমি চলে যাইলো স্মোকিং এরিয়া। তার স্মোকিং এরিয়াটা এত সুন্দর, আর পাশে কিন্তু একটা দোকানও ছিল ছোট্ট, যেই জায়গায় মহিলা দোকানদার ছিল। তো এই জায়গাটা আমার কোনো কাজের না, কারণ আমি তো স্মোক করি না। স্মোক করা যেহেতু ক্ষতিকর, তো আপনারা ওই স্মোকিং থেকে দূরে থাকবেন। আর তার একটু পরে আমি পাই একটা দুঃসংবাদ, যেই প্লেনটা আমাদের চারটায় আসার কথা ছিল ওইটা আসবে হইলো রাত আটটায়। ডিলে হয়ে যায় চার ঘন্টা। প্লেন ডিলে হওয়ার কারণে আমার সহ প্লেনের সব যাত্রীরা তারা নাস্তা দেয়। যে প্যাকেটে তারা নাস্তা দিচ্ছে প্যাকেটটা খুবই সুন্দর। আর নাস্তাতে আমাদেরকে দিছে হলো এক প্যাকেট বাদাম, একটা বিস্কুট, আর দিছে হইলো একটা জুস। জুসটা ঠান্ডা হইলে ভালো হইতো, জুসটা গরম ছিল। আর আমি তো খাবার পাওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করি, কারণ ফ্রির জিনিস কেই বা ছাড়ে। যদিও বাদামটা খেতে বেশ ভালো লাগতেছিল, কিন্তু বিস্কুটটা প্রচুর শক্ত।
আর সাড়ে আটটা বাজে আমাদের প্লেন চলে আসে, আর এক এক করে সবাই প্লেনে উঠে। মূলত আমি ধাক্কা ধাক্কি একদমই পছন্দ করি না, যার জন্য আমি সবার লাস্টে ছিলাম। কোনো সিরিয়াল কোনো ঝামেলা ছাড়া ঢুইকা যাই। আর এই দেখেন আমাদের সামনে থাইল্যান্ডের কিছু পোলাপান ছিল, যারা কি ভাষায় কথা কইতেছিল আমি কিছুই বুঝতেছিলাম না। আর আমি শেষ দিয়ে আমার ফাইনাল চেকিংটা আর উঠা পড়ি প্লেনে। আর প্লেনে ওঠার সাথে সাথে আমি আমার সিটে বসে সিট বেল্ট বাইন্ধা নেই। আর এই পুরা প্লেনে আমরা তিনজন মাত্র বাঙালি, আর বাদ বাকি সবাই হলো ইন্ডিয়ান। আমার একটু আনইজি ফিল হইতেছিল। আর অল্প কিছুক্ষণের ভিতর আমাদের বিমান উড়াল দেয় আকাশে। আর আমার সাথে যারা গেছিল তারা দেয় কড়া একটা ঘুম। মানুষ ট্রাভেল করার সময় বাসে, ট্রেনে বা প্লেনে কেমনে ঘুমায় আমি জানি না, আমার তো ঘুম টুম আহে না। আমার মাথায় খালি উল্টাপাল্টা চিন্তা হয়। চিন্তাগুলা কেমন জানেন, মানে এই যে আমি প্লেন দিয়ে উঠতাছি, এখন যদি প্লেনটা ক্র্যাশ করে তাহলে কি হইব, আমরা কি ব্যাকেই মরে যাবো? এগুলাই ভাবি আমি সব সময়। আর আলহামদুলিল্লাহ আমরা সেফলি চলে আসছিল গোয়াতে। এখন আমাদের ফ্লাইটটা ল্যান্ড করলো গোয়াতে। একে একে সবাই নামতেছে। সবাই তাড়াহুড়ায় থাকলেও আমি গোয়ার এয়ারপোর্টের চারিদিকটা চোখগুলাই দেখতেছিলাম, আমার কাছে ভালো লাগতেছিল। গোয়ার এয়ারপোর্টের ভিতরটাও খুবই সুন্দর, চারিদিকে খুবই সুন্দরভাবে সাজানো। আর এখন আমাদের সবার আগে কালেক্ট করতে হবে আমাদের লাগেজ। তো আমরা চলে আসলাম লাগেজ কালেক্ট করতে। ওই দেন আমাদের লাগেজ আসতেছে, আমারটা কই আমি জানি না। মজা করতেছিলাম গাইস, আমার লাগেজ আমি আগেই কালেক্ট করে নিছি। তো চলেন মালডারে নিয়ে তাড়াতাড়ি এয়ারপোর্ট থেকে বাইরে হওয়া যাক। আর এয়ারপোর্টের থেকে বাইরেতে বাইরেতে আপনাদের এয়ারপোর্টটা একবার দেখাই। এয়ারপোর্টটা অনেক সুন্দর। এয়ারপোর্টটা যেমন সুন্দর তেমন লাক্সারিয়াস, লাইক বসার জন্য দিছিল সোফা। আর এই এয়ারপোর্টের নিচের টাইলসের দিকে তাকাইলে আমার মনে হইতেছে আমি আকাশ দেখতেছি, কারণ উপরের লাইট গুলা নিচের টাইলসে একদম তারার মতো দেখা যাইতেছে। এয়ারপোর্টের ভিতরের সাইডটার চেয়ে বাইরের সাইডটা তিন গুণ বেশি সুন্দর। এই জায়গায় লেখা আছে হলো গক্স। এই জায়গায় আসলে মানুষ ছবি টবি তুলে, তো আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম আর কিছু ফটো টোটো তুললাম, কারণ গোয়াতে আসলে সর্বপ্রথম মানুষ এয়ারপোর্টের এই জায়গাটাই ছবি তুলে। ফ্লাইট ডিলে হওয়ার কারণে এয়ারপোর্টে আসতে আসতে আমাদের বাইজে যায় হলো রাত এগারোটা। এই টাইমে এই জায়গায় ট্যাক্সি বা অন্য কিছু পাওয়া অনেক টাফ, তো আমরা ট্যাক্সির খোঁজেই বাইরে হয়েছিলাম। গোয়াতে যদি আসেন আপনারা সবাই চেষ্টা করবেন আগের থেকে ট্যাক্সি বুকিং দিয়ে রাখতে। আর অনেক খোঁজার পর আমরা একটা ট্যাক্সি পাই, আর ট্যাক্সিটা আমরা ভাড়া করি এগারোশো রুপি দিয়া। এই ট্যাক্সিতে করে আমরা যাবো হইলো গোয়া এয়ারপোর্ট থেকে রাশিয়ান বিচে। গোয়াতে আসছি দুই দিন একটু রিল্যাক্স করুম, আর রিল্যাক্স করার জন্য রাশিয়ান বিচটাই নাকি বেস্ট। আর অনেক রাত যেহেতু হয়ে গেছে, আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করুম। নেক্সট গোয়ার ব্লগ পাইতে অবশ্যই পেজটা ফলো করে রাখেন। টাটা।